আসসালামু আলাইকুম। ঢাকা নিউ মার্কেট মানে সবার পছন্দের একটা জায়গা ঢাকা নিউ মার্কেট। এই নিউ মার্কেটের রোড সাইডে, একদম ভিতরের সাইডে রোড সাইডে আপনারা হিউজ পরিমাণ থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। আপনারা এখান থেকে হোলসেল নিতে পারবেন, খুচরা নিতে পারবেন। এই যে দেখেন ছয়শো টাকা থেকে শুরু। তবে এইগুলো কিন্তু লোনের, লোনটা অরিজিনাল কিন্তু পাকিস্তানি লোন না, তবে হচ্ছে লোন যেটা ভিআইপি পার্স ভিআইপিগুলি আছে, যে কমফোর্টেবল অনেক ভালো, অনেক কন্টিনিউ ইউজ করতে পারবেন। যারা স্টুডেন্ট তারা হচ্ছে স্কুল কলেজ ইউনিভার্সিটিতেও যেতে পারবেন। দেন হচ্ছে আদারওয়াইজ সব কালেকশন আপনারা কিন্তু এখানে পাবেন। আজকে আমি শুধু দেখিয়ে দেবো থ্রি পিস কালেকশন। আর এই থ্রি পিসগুলি কিন্তু ছয়শো টাকা থেকে শুরু লোন, ছয়শো টাকা থেকে শুরু লোন। আপনারা কিন্তু সব ভালো ভালো কালেকশনও কিন্তু এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। মানে এত সুন্দর কালেকশন আপনারা এইখানে যদি না আসেন তাহলে কিন্তু পাবেন না। ঢাকা নিউ মার্কেট মানে হচ্ছে সবার একদম মানে পারফেক্ট একটা জায়গা হচ্ছে ঢাকা নিউ মার্কেট। আপনারা আসলে কিন্তু এখানে পেয়ে যাবেন। অবশ্যই দামাদাম করে নেবেন। যদি আমি যেটা বলছি ছয়শো টাকা থেকে শুরু, আপনারা যদি রিকোয়েস্ট করেন আপনাদের কিন্তু একটু কমাতেও পারে ইনশাল্লাহ। এই যে প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই ভালো, কাজ করা কালেকশন আছে, মানে কাজ করাও আছে, মানে ছয়শো থেকে শুরু, দামি দামিও সব কিছু পেয়ে যাবেন। এই যে যেগুলো, এগুলো হচ্ছে দাম। এই যে ভাই একটা স্কাই ব্লু কালার দেখাচ্ছে, এগুলো হচ্ছে কাজ করার মধ্যে থ্রি পিস, সম্পূর্ণ থ্রি পিস কালেকশন। আপনারা দেখবেন ঢুকেই চার নাম্বার গেট দিয়ে যখন ঢুকবেন, ঢুকেই কিন্তু দেখবেন যে অনেকগুলি স্ট্যান্ড করা আছে, সেই স্ট্যান্ডেই আপনি হচ্ছে থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কালেকশন। সামনে যেহেতু ঈদ আসতেছে, রমজান আসতেছে, আপনারা কিন্তু অনেকে বিজনেস করেন, তারাও কিন্তু হচ্ছে হোলসেলে নিতে পারবেন নিউ মার্কেট থেকে, ঢাকা নিউ মার্কেট থেকে। সারা বাংলাদেশ থেকেই কিন্তু এখান থেকে অনেকে হোলসেল নিতে আসে। তো আপনারা চার নাম্বার গেট দিয়ে ঢুকেই দেখবেন যে হচ্ছে গেটের সামনেই আপনারা এটা পেয়ে যাবেন। এত সুন্দর, এই যে এখানে কিন্তু সব থ্রি পিসগুলি কাজ করা, এত সুন্দর সুন্দর থ্রি পিস শুধুমাত্র নিউ মার্কেটে পেয়ে যাবেন। আমার মনে হয় না বাংলাদেশে অন্য কোথাও এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কোথাও পাবেন। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। কী ধরনের ভিডিও দেখতে চান এটাও আমাকে কমেন্টস করে জানাবেন, আমি ইনশাল্লাহ ট্রাই করবো। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটির সাথে থাকবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।